সম্প্রতিকালের সর্ববৃহৎ ইসলামিক সমাবেশ ওয়াজ ও দোয়ার মাহফিল হতে যাচ্ছে উত্তর ত্রিপুরা জেলায় dharmanagar মহকুমাধীন দক্ষিণ ফুলবাড়ী স্কুল মাঠে। আগামী 5ই জানুয়ারি শুক্রবার অনুষ্ঠিত হবে এই ওয়াজ ও দোয়া মাহফিল। মূলত দক্ষিণ ফুলবাড়ী সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে দ্বিতীয়বারের মতো এই ইসলামিক সমাবেশের আয়োজন করা হয়েছে। এই ইসলামিক মহাসমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক ইসলামিক বক্তা জহিরুল ইসলাম ফরিদি। তাছাড়া উপস্থিত থাকবেন ফখরুল ইসলাম, ভাগাবাজার, শিলচর। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক বক্তা মৌলানা ওমর ফারুক নঈমী, সৈয়দ মহিদুল হোসাইন, করিমগঞ্জ, আসাম। তাছাড়াও বিভিন্ন ইসলামিক পণ্ডিতগণ এই ওয়াজ ও দোয়ার মাহফিলে অংশ নেবেন। সেই ওয়াজ ও দোয়ার মাহফিলকে কেন্দ্র করে প্রস্তুতিও চলছে জোর কদমে। চুরাইবাড়ি রেল তেমাতা ট্রাই জংশন থেকে দক্ষিণ ফুলবাড়ী স্কুল মাঠ পর্যন্ত রাস্তার দুপাশ সাজিয়ে তোলা হয়েছে। এদিকে বুধবার সকাল 11টায় ওয়াজ ও দোয়ার উদ্যোক্তা দক্ষিণ ফুলবাড়ী সমাজ কল্যাণ সংস্থার কর্মকর্তারা মিলিত হয়ে এক সাক্ষাৎকারে জানান, আগামী 5ই জানুয়ারি শুক্রবার সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত চলবে সম্প্রতিকালের এই ইসলামিক ওয়াজ ও দোয়ার মাহফিল। তাই এই ওয়াজ ও দোয়ার মাহফিলকে সার্থক রূপ দিতে সমস্ত দেশ, বহির্রাজ্য ও রাজ্যের সমস্ত ইসলামিক সংগঠন সহ সর্বস্তরের জনগণের উপস্থিতি ও সার্বিক সহযোগিতা একান্তভাবে কামনা করছেন উদ্যোক্তারা। তাদের প্রস্তুতি প্রায় অন্তিম পর্যায়ে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই ওয়াজ ও দোয়ার মাহফিলে উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন তারা। তাছাড়া ওয়াজ ও দোয়া মাহফিল শেষে দক্ষিণ ফুলবাড়ী সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে বিভিন্ন সামাজিক কর্মসূচিও রয়েছে। Bureau report, News Tripura.
দেশ বিদেশ থেকে অনেক বক্তারা আসছেন। আমাদের ত্রিপুরা রাজ্য এবং পাশাপাশি আসাম রাজ্য সহ যারা আমাদের এই মাহফিলে উপস্থিত হতে ইচ্ছুক, আপনারা সবাই আসবেন। শুধু আমি মুসলিম ভাই বন্ধুদের বলছি না, পাশাপাশি ধর্ম বর্ণ নির্বিশেষে এবং অন্যান্য সংগঠনের যারা আছেন, আপনারাও আসতে পারেন। এখান থেকে আমরা একটা বার্তা দিতে চাই এই ফুলবাড়ি স্কুল মাঠ থেকে এবং আমাদের যে এই কমিটি, এই কমিটির থেকে একটা গোটা রাজ্যবাসীকে একটা মেসেজ দিতে চাই, সবের ঊর্ধ্বে আমরা মানুষ এবং মাহফিল তো অনেক হয়ে থাকে, আপনারা সবাই এই মাহফিলটা দেখুন। আমাদের যে বার্তা, আসুন দেখে করি, শিখে করি, সমাজের সেবা করি। দক্ষিণ ফুলবাড়ি সমাজ কল্যাণ সংস্থার সেই বার্তাটুকু আপনাদের কাছে পৌঁছাতে চাচ্ছি আপনাদের মাধ্যমে।
আমরা আপনাদের মাধ্যমে দেশ এবং বিদেশ পর্যন্ত যারা আমাদের খবরাখবর প্রতিনিয়ত দেখছেন, চুরাইবাড়ি অঞ্চলের ঐতিহ্যবাহী দক্ষিণ ফুলবাড়ি বিদ্যালয়ের মাঠে আমরা সমাজ কল্যাণ সংস্থা দ্বিতীয়বারের মতো এক ঐতিহাসিক সমাবেশের আয়োজন করেছি। তাতে আমরা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেবকে দাওয়াত করেছি।
ইনশাল্লাহ উনি আমাদের মধ্যে উপস্থিত হবেন। আমরা আপনাদের মাধ্যমে আমাদের ত্রিপুরা রাজ্য সহ আসাম রাজ্যের প্রত্যেককে আমরা দাওয়াত পৌঁছে দিতে চাই। আপনারা আমাদের এই মাহফিলে উপস্থিত হবেন এবং অশেষ সওয়াব হাসিল করবেন, এটাই আমাদের মূল উদ্দেশ্য। তাছাড়া আসামবাসীদের জন্য একটা সুখবর রয়েছে। ওনারা যদি আমাদের মাহফিলে উপস্থিত হতে চান, তাহলে আমাদের প্রোগ্রামের দিন অর্থাৎ 5 জানুয়ারি রোজ শুক্রবার বেলা 3 ঘটিকার সময় করিমগঞ্জ রেলওয়ে স্টেশন হইতে চুরাইবাড়ি পর্যন্ত একটি ডেমো রেলগাড়ি রয়েছে, যেটা পরের দিন 6 জানুয়ারি রোজ শনিবার সকাল 5 ঘটিকার সময় চুরাইবাড়ি রেলওয়ে স্টেশন হইতে করিমগঞ্জের দিকে রওনা হবে। তাই আপনাদের যাতায়াতের সুবিধাও রয়েছে, আপনারা ইনশাল্লাহ উপস্থিত হওয়ার চেষ্টা করবেন।
দামি গাড়ি কেনার স্বপ্ন দেখছেন, কিন্তু পারছেন না? এখন আর চিন্তা নেই। এখন আপনার মনের মতো গাড়ি কম দামে একেবারে ঝাঁ চকচকে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবেন মৌমিতা অটোজোনে। তাছাড়া মৌমিতা অটোজোন আপনাকে কম ডাউন পেমেন্টে ও ইএমআই এর মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ করার সুযোগ করে দিচ্ছে। এছাড়াও শারদ উৎসব উপলক্ষে চলতি মাসের 30 তারিখ পর্যন্ত আপনারা পাবেন 10% ডাউন পেমেন্টে গাড়ি কেনার ধামাকাদার সুযোগ। তাই আর দেরি না করে আজই চলে আসুন কুমারঘাট রতিয়াবাড়ি মাল্টিব্র্যান্ড ইউজড কার শোরুমে। বিস্তারিত জানতে ফোন করুন 9101737912 অথবা 9707924805 এই নাম্বারে।